আসছে মহিষাসুর বিনাশিনী মহালয়ার পূর্ণ প্রভাতে প্রথমে বাংলা নিউজ চ্যানেলে।
মালদার ঝলঝলিয়া রেলওয়ে পাওয়ার হাউস মোড়ে রবিবার সন্ধেবেলা শ্রী শ্রী শ্যামাকালী মায়ের শক্তি আরাধনায় সমন্বয় ক্লাবের বাৎসরিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়। এই সভায় সারা বছরের আয় ব্যয়ের হিসেব সহ 38তম মা শ্যামা কালী পুজো পরিচালনার উদ্দেশ্যে নতুন কমিটি গঠন করা হয়। মালদা জেলার মধ্যে ঝলঝলিয়া সমন্বয় ক্লাবের পুজো জেলার সেরা বড় বাজেটের পুজোর মধ্যে একটি বড় পুজো, যা দেখতে জেলার বিভিন্ন প্রান্তে দর্শকের ঢল নামে সেখানে। তাই পুজো অনুষ্ঠানে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, এছাড়া পুজোর কদিন এলাকায় সুস্থ পরিবেশ যাতে বজায় থাকে, এই বাৎসরিক সভায় সেগুলো বিষয়ে বিস্তারিত আলোচনা হয়। পুজো পরিচালনার জন্য 13 জনের কমিটি গঠন করা হয়। সভায় উপস্থিত ছিলেন পুজো কমিটির সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি, সম্পাদক সুনীল শ্রীবাস্তব, সনাতন সাহা, এছাড়া ক্লাবের সভাপতি, সম্পাদক, সদস্য তথা জেলা যুবনেতা সৌমিত্র সরকার, সদস্য দিলীপ কুমার সরকার, বিশ্বজিৎ ঘোষ সহ অন্যান্য সদস্যরা।
আজকে আমাদের প্রতিবারের ন্যায় এবারও ঝলঝলিয়া সমন্বয় ক্লাবের যে কালী পুজো হয়, সেই কালী পুজোর আজকে মিটিং ডাকা হয়েছিল সমন্বয় প্রাঙ্গণে। সেই মিটিংয়ে কর্মসূচি ছিল, সেই মিটিংই আমরা আজকে করলাম। নতুন কমিটি গঠন হলো এবং আমাদের 2024-এর বাজেট কালী পূজা, শ্রী শ্রী শ্যামা পূজা 2024-এ।
কারা ইয়ে করবে?
দেখুন, 37তম কালী পূজার এবার সমন্বয় প্রস্তুতি নিয়েছে। তাতে চারিদিকে যা আবহাওয়া, প্রাকৃতিক দুর্যোগ, তার মধ্যে আমরা চেষ্টা করব সব মানুষকে যেন মনটা আমরা জয় করতে পারি। সমন্বয় প্রতিবারের প্রয়াস থাকে যে তারা সাধারণ মানুষের মধ্যে একটা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। তারা এবারও চেষ্টা করবে যে মানুষকে যেন আমরা সমন্বয় ঝলঝলিয়া কালী পূজা ভালোভাবে উপহার দিতে পারি।
থাকছে।
অবশ্যই সমন্বয় ক্লাবের যা জন্মলগ্ন থেকে শুরু হয়েছিল, সেটা আজকে 37তমতেও সেই একই প্রথা, একই পূজা, একইভাবেই করে আসছে। এবারও আমাদের দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং আমাদের উদ্বোধনী অনুষ্ঠান সবটাই আমরা করব। এই একটা চিন্তাধারা নিয়ে সমন্বয় ক্লাব এগিয়ে যাচ্ছে।
কি বার্তা দিচ্ছেন কালী পূজা?
মানুষের কাছে একটাই বলবো যে বছরে একটা দিন আসে পুজো, সেই পুজোকে শান্তিভাবে, সুষ্ঠুভাবে সবাই মিলে আমরা উপভোগ করতে পারি এবং শান্তি শৃঙ্খলা এবং আমাদের সরকারি যা নির্দেশ সেটাকে মান্যতা দিয়ে আমরা যেন সবাই দুর্গাপূজা, কালী পূজা এবং ছট সবটাই যেন আমরা আনন্দ করতে পারি, এটাই মানুষের কাছে ব্যবহার করব এবং মানুষকে অনুরোধ করব যে শান্তি শৃঙ্খলা বুঝিয়ে সরকারি নির্দেশকে মেনে আমাদের আগামী দিনের দুর্গা উৎসব এবং কালী পূজা উৎসবকে পালন করতে হবে।
আপনি কি আপনার বাড়ি, ফ্ল্যাট বা অফিসের জন্য ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর নিতে চাইছেন? কিন্তু আপনি ভালো কোয়ালিটির ইউপিভিসি উইন্ডো অ্যান্ড ডোর কোথায় পাবেন ভাবছেন তো?
তাহলে চিন্তা ছেড়ে আজই চলে আসুন বাবা লোকনাথ UPVC window and door manufacturing ইউনিটে। আমরা আপনাকে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা ইনস্টল করে দিই, সঙ্গে 15 বছরের ওয়ারেন্টি এবং বেশ কোয়ালিটি সম্পন্ন হার্ডওয়্যার সাপ্লাই করে থাকি। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। ঠিকানা বাবা লোকনাথ UPVC window and door, Mangalbari বুলবুলি মোড়, মহানন্দা ব্রিজের কাছে, মালদা। আমাদের যোগাযোগ নাম্বার 9733282969, 9382584936।